ফ্লোর টাইলস কেন উঠে যায় বা বাস্ট হয়ে ফেটে যায়? আসসালামু আলাইকুম dear viewers, expert engineers YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম ও অভিনন্দন। আপনি কি লক্ষ্য করেছেন অনেক বাড়িতে ফ্লোর টাইলস হঠাৎ করে উঠে যাচ্ছে, না হয় বাস্ট হয়ে ফেটে যাচ্ছে? কল্পনা করুন, আপনি নতুন ঘর বানালেন, কিছুদিন পরই আপনার ফ্লোর টাইলস একইভাবে ফেটে যাচ্ছে। কেমন লাগবে? এগুলোর পিছনে লুকিয়ে আছে কিছু গুরুত্বপূর্ণ ইঞ্জিনিয়ারিং ত্রুটি, যা আপনার ঘরের সৌন্দর্য ও নিরাপত্তা দুটোই নষ্ট করতে পারে। আজকের এই ভিডিওতে আমরা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করব প্রকৃত কারণগুলো, ঠিক কী কারণে টাইলস উঠে যায়, ফেটে যায় বা বাস্ট হয় এবং কিভাবে আপনি তা প্রতিরোধ করতে পারবেন। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, যাতে আপনি টাইলস সংক্রান্ত এই ভুল থেকে বাঁচতে পারেন। স্কিপ করলে অনেক বিষয় বাদ পড়তে পারে। আমি ইঞ্জিনিয়ার আব্দুল সাত্তার আছি আপনাদের সাথে। আপনি যদি বাড়ি নির্মাণ বা রেনোভেশনের কাজের সাথে জড়িত থাকেন অথবা একজন প্রকৌশলী সুপারভাইজার হিসেবে সাইট পরিচালনা করেন, তবে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে আপনি জানতে পারবেন বাকল, পপ আপ বা টেন্টেড টাইলস কি, টাইলস ফেটে যাওয়া বা উঠে যাওয়ার প্রকৃত কারণ, থার্মাল এক্সপ্যানশন ও বন্ডিং ফেইলিউরের প্রভাব, ভুল মিক্সিং অনুপাত, ভুল অ্যাডহেসিভ ব্যবহার, হলো সাউন্ড, কিউরিং ও সাববেজের ত্রুটি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কিভাবে এই সমস্যা প্রতিরোধ করবেন। আপনার বাড়ি, অফিস বা প্রজেক্টের টাইলস ওয়ার্কে এই বিষয়গুলো না জানলে ক্ষতি হতে পারে লাখ টাকার। তাই ভিডিওটি পুরোটা দেখুন এবং শেয়ার করুন। আপনার পরামর্শ ও মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর অবশ্যই এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সিভিল ইঞ্জিনিয়ারিং কন্টেন্ট পেতে সবাই সাবস্ক্রাইব করুন। বাকল্ড, পপ আপ বা টেন্টেড টাইলস কি? বাকল টাইলস বলতে বোঝায় যখন ফ্লোরের টাইলস তাদের মূল অবস্থান থেকে উঠে আসে এবং পাশের টাইলসগুলোকে চাপ দেয়, ফলে ফ্লোরে একটি উঁচু বা টেন্টের মতো আকার তৈরি হয়। এই অবস্থাকে বলা হয় buckle tiles, pop up tiles বা টেন্টেড টাইলস। যদি ইনস্টলেশনের সময় সঠিক ইঞ্জিনিয়ারিং প্রসিডিউর অনুসরণ না করা হয়, এই সমস্যা সিরামিক, পোর্সেলাইন সব ধরনের টাইলসেই দেখা দিতে পারে। চলুন জেনে নেই প্রধান কারণসমূহ বা টেকনিক্যাল রিজনস। থার্মাল এক্সপানশন ও নো এক্সপ্যানশন জয়েন্ট।
টাইলস ও মর্টার দুটোই তাপমাত্রায় প্রসারিত ও সংকুচিত হয়। টাইলস, মর্টার ও কনক্রিট তাপের জন্য প্রসারিত হয় এবং ঠান্ডায় সংকুচিত হয়। এটাকে আমরা থার্মাল এক্সপ্যানশন বলি। যদি এক্সপ্যানশন জয়েন্ট না রাখা হয় তাহলে টাইলস আর্দ্রতা ও তাপের প্রভাবে সামান্য ফোলায় বা এক্সপ্যান্ড করে, ফলে টাইলস পরস্পরের সাথে ধাক্কা খেয়ে চাপ সৃষ্টি করে এবং এক পর্যায়ে বাস্ট বা পপ আপ বা টেন্টের মতো হয়ে উঠে আসে বা ফেটে যায়। এটি প্রতিরোধের জন্য প্রতি 4.5 বা 6 মিটার পর পর মুভমেন্ট জয়েন্ট রাখতে হবে। বন্ডিং ফেইলুর বা পোর বন্ডিং এজেন্ট, টাইলস সঠিকভাবে না বসালে বন্ডিং হয় দুর্বল। টাইলস বসানোর সময় যদি ফ্লোর সারফেস পরিষ্কার না করা হয়, টাইলসের নিচে যদি মর্টার ঠিকমতো না ছড়ানো বা বিছানো হয়, অথবা সঠিক টাইলস অ্যাডহেসিভ ব্যবহার না করা হলে তাহলে বন্ডিং হয় দুর্বল। পরে প্রেশার পড়লে টাইলস উঠে যায় বা নিচে ভয়েড তৈরি হয়। তাই কিছুদিন পরেই টাইলস উঠতে শুরু করে। বাজারে অনেক নিম্নমানের বন্ডিং এজেন্ট আছে যেগুলো তাপ বা আর্দ্রতায় দ্রুত দুর্বল হয়ে পড়ে। তাই ব্র্যান্ডেড, টেস্টেড এবং টাইলসের টাইপ অনুযায়ী উপযুক্ত বন্ডিং ম্যাটেরিয়ালস নির্বাচন করতে হবে। হলো সাউন্ড বা এয়ার পকেট, যদি ফ্লোর সমান না হয় তাহলে মর্টার সঠিকভাবে টাইলসের নিচে বসে না। এতে অনেক সময় টাইলসের নিচে ভয়েড বা ফাঁপা জায়গা তৈরি হয়। টাইলস বসানোর সময় যদি নিচে পুরোপুরি মর্টার না থাকে তবে ফাঁকা জায়গায় প্রেশার বা চাপ পড়লে টাইলস ফেটে যায় বা ধীরে ধীরে উঠে যায়। হলো সাউন্ড টেস্ট দিয়ে এটি সহজেই চিহ্নিত করা যায় বা ধরা যায়। এটি প্রতিরোধে লেভেলিং স্ক্রিন বা সেলফ লেভেলিং কম্পাউন্ড দিয়ে ফ্লোর সমান করতে হবে। অনেক সময় প্যাটার্ন স্টোন ঢালাই করেও করতে পারি। ইনঅ্যাডিকুয়েট কিউরিং, সিমেন্ট মর্টার ব্যবহার করে টাইলস বসালে পর্যাপ্ত কিউরিং না করলে মর্টার স্ট্রেংথ কমে যায়। কিউরিং না করলে মর্টার শুকিয়ে যায়, শ্রিঙ্কেজ হয়, অ্যাডহেশন কমে গিয়ে টাইলস উঠে যায়। Improper mortar mix ratio, cement mortar যদি সঠিক অনুপাতে না হয়, অর্থাৎ সঠিক অনুপাতে সিমেন্ট ও বালু মেশানো না হয়, মর্টার ভেঙে যায়। অতিরিক্ত পানি ব্যবহার করলেও শ্রিঙ্কেজ হয়, বন্ডিং শক্তি কমে যায়। তাই সঠিক অনুপাতে সিমেন্ট মর্টার তৈরি করতে হবে। যেমন ফ্লোরের টাইলসের ক্ষেত্রে 1:4 এবং ওয়ালের টাইলসের ক্ষেত্রে 1:3 হলে ভালো হয়। স্ল্যাব সেটেলমেন্ট বা ভাইব্রেশন, আরসিসি ফ্লোরে যদি সেটেলমেন্ট হয় বা বসে যায় বা প্রচণ্ড ভাইব্রেশন হয়, যেমন machine vibration, generator room floor বা সাবস্ট্যান্ডার্ড ফাউন্ডেশন, সেক্ষেত্রে টাইলস ফেটে যেতে পারে। সারফেস কন্টামিনেশন, সাবসারফেস যদি পরিষ্কার না হয়, যদি সাবসারফেসে তেল, ধুলা বা পুরানো রং থাকে, তাহলে মর্টার বা অ্যাডহেসিভের সাথে টাইলসের বন্ডিং ভালো হয় না। ফলে কয়েক মাসের মধ্যেই সময়ের সাথে ডিটাচ হয়ে টাইলস উঠে যেতে পারে। এর প্রতিরোধে টাইলস বসানোর আগে সাবফ্লোর স্ক্র্যাপিং, ওয়াশিং বা প্রাইমিং নিশ্চিত করতে হবে। ওয়াটারপ্রুফিং না করা। ওয়াটারপ্রুফিং না করলে নিচ থেকে স্যাঁতস্যাঁতে উঠে আসে, যার কারণে টাইলস ডিটাচ হয়ে যায়। Incorrect tiles adhesive selection. অনেক সময় সিমেন্ট মর্টার দিয়েই টাইলস লাগানো হয়, কিন্তু পোর্সিলাইন টাইলসের জন্য যেটা যথেষ্ট নয়। ড্রাই পাউডার অ্যাডহেসিভ যদি ভুলভাবে মেশানো হয়, বন্ডিং কমে যায়। সিরামিক পোর্সিলাইন প্রতিটি টাইলসের জন্যই উপযুক্ত গ্রেডের অ্যাডহেসিভ দরকার। বিশেষ করে পোর্সিলাইন টাইলসে সিমেন্ট মর্টার নয়, C2TE adhesive প্রয়োজন। পোর্সিলাইন টাইলসে C2TE গ্রেডের অ্যাডহেসিভ ব্যবহার না করলে সেটি উঠে যেতে পারে। এর জন্য C2 বা C2TE grade tiles adhesive ব্যবহার করুন। পাশাপাশি ব্যাক বাটারিং বা সারফেস প্রিপারেশন নিশ্চিত করুন। Improper setting of tiles. বড় সাইজের টাইলস বসানোর সময় নচ ট্রাওয়েল ব্যবহার করে অ্যাডহেসিভ লাগাতে হয় এবং ব্যাক বাটারিং করা জরুরি। টাইলস বসানোর সময় কাঠ বা রাবার হ্যামার দিয়ে হালকা চাপ দিয়ে বসাতে হয়। তাই টাইলস বসানোর সময় লক্ষ্য রাখুন এবং মনে রাখবেন, টাইলস শুধু বসিয়ে ছেড়ে দিলে পুরো বন্ডিং হবে না। Weather impact, rapid drying. শীত বা গরমে অতিরিক্ত পরিবর্তন হলে ফ্লোরে কন্ট্রাকশন বা এক্সপানশন হয়। হঠাৎ ঠান্ডা পানির সংস্পর্শে এলেও টাইলস ক্র্যাক করতে পারে। খোলা জায়গায় সূর্যের আলোয় ফ্লোর গরম হয়, যার ফলে টাইলস প্রসারিত হয়। যদি অ্যাডহেসিভ দুর্বল হয়, তবে সেই চাপে টাইলস উঠে যাবার জন্যই যথেষ্ট। তাই এই ক্ষেত্রে ইউভি রেজিস্ট্যান্স এবং ফ্লেক্সিবল টাইলস অ্যাডহেসিভ ব্যবহার করা উচিত। ডিফেক্ট টাইলস। পুরনো বা অনেক দিন স্টকে রাখা টাইলস শক্ত হয়ে যায় এবং প্রসারণ বা চাপ সহ্য করতে পারে না। তাই পরামর্শ, নতুন ও ব্যান্ড টেস্ট করা টাইলস ব্যবহার করুন। কিছু টাইলস কারখানা থেকেই বাঁকা আসে।
যেটা আমরা বি গ্রেডের টাইলস বলি। এমন টাইলস বসালে বন্ডিং একদিকে বেশি অন্যদিকে কম হয়। তাই ইনস্টলেশনের আগে প্রতিটি ব্যাচ প্যাকেট থেকে স্যাম্পল চেক করে নিশ্চিত হয়ে নিন। সিভিল ইঞ্জিনিয়ার হিসেবে আমাদের কাজ হচ্ছে এই বিষয়গুলোকে আগেভাগেই বুঝিয়ে প্রতিরোধমূলক ব্যবস্থা নিশ্চিত করা।